ভালোবাসা দিবস তো চলেই গিয়েছে, কিন্তু এর আমেজ এখনও অবধি কারো না কারো মনে রয়েই গিয়েছে। এইসব ভ্যালেন্টাইন ডে হচ্ছে তাদের জন্য যারা 6 বছরে 9 বছরে একবার ভালোবাসার দেখা মিলে। কিন্তু আমাদের মতো যারা ভাগ্যবান বা ভাগ্যবতী আছে তারা তো জানেনই, পাশের মানুষটা যতটা বেশি কেয়ারিং হয়, যতটা বেশি সাপোর্টিং হয়, তার জন্য প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন ডে। আমার মনে হয় আপনারাও আমার সাথে একদম একমতই থাকবেন। তো আপনাদেরকে তো ভ্যালেন্টাইন ডে উইশ করলাম না, হ্যাপি ভ্যালেন্টাইন ডে আপনাদের সবাইকে। এটা তো চলেই গেল। পহেলা ফাল্গুনেরও অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। এটা আমার 15 ফেব্রুয়ারির একটা ব্লগ। আমি এতদিন দেইনি, ভেবেছিলাম দেবো না, অনেক লং, ভাবছিলাম যে না দিয়েই, কিন্তু পরে ভাবলাম যে যেহেতু এডিটিং করা স্টার্ট করেছি, আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করেই ফেলি। আমরা প্রথমে গিয়েছিলাম হচ্ছে গোমতী নদীর এখানে। প্রথমে মন্দিরে যাওয়ার কথা ছিল, যেহেতু বেলা বয়ে যায় যায়, তাই ভাবলাম যে একদম ব্রিজ থেকে শুরু করি। এই জায়গাটার নাম আমি অবশ্য জানি না, তবে গোমতী নদীর পার বলেই আমি বললাম। আপনারা যারা যারা চিনেন তারা তো চিনে থাকবেনই। ওইখান থেকে কিছুক্ষণ, বেশি না, 5-10 মিনিট সময় কাটিয়ে তারপর আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। কারণ এখানে আসার পর তেমন কোনো লোকজন পাইনি। যেহেতু আজকে 15 তারিখ, শহরের বাইরে তেমন বেশি ভিড় নেই, শহরের মধ্যে কিছু কিছু জায়গায় এখনও অবধি ভিড় আছে। দীর্ঘ অনেক দিন পর গোমতীর পাড় এসেছি, মাঝখান দিয়ে অনেকটা দিন গ্যাপ ছিল। তারপরে এখন আমরা হচ্ছে মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে পালপাড়া কালী মন্দির মহাশ্মশান, যেটা এখানে আসার আমার অনেক ইচ্ছা ছিল, অনেকবার বলেছি কিন্তু হয়ে ওঠেনি কেন জানি। মানে যখনই আসতে চেয়েছি তখনই দেখা যায় দুপুর গড়িয়ে বিকাল চলে এসেছে। আমাদের বাসা থেকে গোমতী নদীর পাড় আসতে মিনিমাম আধা ঘন্টা এমন সময় লাগে, তো যার কারণে অনেকটা সময় নিয়ে বের হওয়া লাগে। আর যেহেতু আমাদের শুক্র শনিবার ছাড়া কোনো ওয়ে নাই, দেখা যায় শুক্র শনিবারে হচ্ছে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আসতে আসতে সেই 3:30 বেজে যায়, তারপরে আর না কোথাও বের হওয়ার ইচ্ছাটা থাকে না। তো মন্দিরে আসার পর হচ্ছে আমরা যেটা প্রধান কাজ প্রণাম করে নেওয়া, সেটা সেরে নিলাম। আর এখানে খুব সুন্দর একটা মন্দির হয়েছে রাধা মাধবের, এটা নতুন করে করেছে। আমি তার আগে যখন এটার আশেপাশে দিয়ে যাওয়া আসা করেছি এই মন্দিরটা দেখিনি। আমি ভেবেছিলাম হয়তো আমার চোখে পড়েনি, বাট এটা নতুন হয়েছে। তো একদম এত সুন্দর একটা মন্দির, মানে এর ভিউটা খুবই সুন্দর করেছে। আপনারা আসলে এমনিতেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে মন্দির দেখে, কারণ ভিউটা একদম পুরো পদ্ম ফুলের মতো। তারপরে এখানে মন্দির পেরিয়ে শ্মশান পেরিয়ে খুব সুন্দর গাটলা আছে, আমরা এখান দিয়ে কিছুক্ষণ নামলাম। কিন্তু যেহেতু বললামই যে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে, যার কারণে আর বেশি একটু নামলাম না। আবার এখানে দেখছি অনেকে হচ্ছে মাছ ধরছে বড়শি দিয়ে। তারপরে আমরা উপরে চলে আসলাম, যেহেতু অনেকটাই অন্ধকার হয়ে আসছে। আর উপরে উঠে আসার পর আমি তো মন্দিরের লাইটিং ভিউ দেখে খুবই হ্যাপি হয়ে গিয়েছি। মানে এত সুন্দর লাগছে দেখতে, আমার মনে হচ্ছে যে এটা একদম ভেসে আছে জলের উপরে। তারপরে আমরা ওইখানে যেয়ে কিছুক্ষণ স্টে করলাম, যেহেতু সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা মন্দিরে গেলে আরতি তো থাকবেই, এটা তো মিস করা যায় না। তাই আমরা কিছুক্ষণ এখানে থাকলাম। আর এখানে আমি বলেছিলাম কিছু ছবি উঠিয়ে দিতে। ঠাকুরের মন্দির এত সুন্দর দেখে ছবি না উঠালে তো নাই হয়। তো এখানে হচ্ছে এই যে মন্দিরটা, আমি বারবার শুধু এটাকেই দেখছিলাম। মানে আমি কতগুলা যে ক্লিপ নিয়েছি মন্দিরটার, মানে আজকে অনেকটা ঘুরে ফেলেছি, এতটা ঘোরার আশা আমাদের ছিল না। প্ল্যানিং ছাড়া জিনিসগুলো সবসময় অনেক সুন্দর হয়। তো আমি পিছন ফিরে তাকাচ্ছি আর সামনে এগোচ্ছি। মন্দিরটাকে ছেড়ে আসতে ভালো লাগছিল না, কিন্তু কি করবো, আমাদের তো যেতেই হবে। তারপর এখানে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট দেখলাম। আপনারা জানেন গুমতির পাড়ায় এখন হিউজ রেস্টুরেন্ট হয়েছে, ছোট ছোট ধাবা টাইপের, আর আশা করি ভবিষ্যতে আরও অনেক হবে। তো আজকের মতো এতটুকুই, টাটা।